আসসালামু আলাইকুম সবাইকে, গাড়ি বাজার বিডিতে welcome জানাচ্ছি। আর আজকে আমরা গাড়ি বাজার বিডিতে অনলি একটা গাড়ি দেখাবো, যাতে করে একজন কাস্টমার একটা গাড়ির প্রপার ভিডিওটা, প্রপার জিনিসগুলো দেখতে পারে। এবং আমরা চেষ্টা করি যে ভিডিওর মাধ্যমে একটা গাড়ির ডিটেলসটা আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। এরপরে সরাসরি আপনারা আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ করবেন, চেক করবেন, দেখবেন, যেভাবে মন চায়, কোনো অসুবিধা নেই। বাট একটা গাড়ির স্টার্টিংয়ে যে বিষয়গুলো, যে আপনারা যেহেতু দূরে থেকে আসেন, দেশ বিদেশ থেকে গাড়ি কেনেন, সো আমরা ট্রাই করি যে একটা গাড়ির প্রপার ভিউটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো যারা চিন্তা করে, একটু যদি ক্লোজলি আসি, অনেকে চিন্তা করেন যে আপনি একটা লাক্সারিয়াস গাড়ি কিনবেন। সো লাক্সারিয়াস গাড়ি মানে আমাদের কাছে কোটি টাকার মতো একটা ব্যাপার। সো এই কোটি টাকার লাক্সারি ফিলটা আপনাকে দিচ্ছে হাভাল। এটা যদিও চাইনিজ গাড়ি, বাট আমার কাছে মনে হয় যারা আসলে এক কোটি, দুই কোটি বা পাঁচ কোটি টাকার ফিল নিতে চান, আমার কাছে মনে হয় যে Haval H six one of the best option. কেন one of the best option? আপনি একটা লাক্সারি গাড়ির মধ্যে যে সমস্ত ফিচার্স চান, আমার মনে হয় যে এইটার মধ্যে তার প্রত্যেকটা জিনিস একেবারে বিদ্যমান। দেখেন এটার যে লাইটিংটা, আমি একটু রিমোটটা দিয়ে স্টার্ট দিই, একটু বাইরে থেকে দেখাও। আমি যদি এটা স্টার্ট দিই, দেখবেন এটা যে লাইটিং, এইটার যে সিস্টেম, এইটার যে কন্ডিশন, আমার কাছে মনে হয় যে মানে কোটি টাকার গাড়িতে যে ফিল, হান্ড্রেড পার্সেন্ট এই ফিলটা আপনাকে দিবে এবং কোনো অংশে কম দিবে বলে আমার কাছে আসলে মনে হয় না। হ্যাঁ, আমি একটু হেডলাইটটা একটু দিয়ে দিই। আচ্ছা সরি, এটা ফুললি ইয়া করা। এই দেখেন, মানে লাইটিংটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। গাড়িটা কিন্তু স্টার্টে আছে, মানে গাড়িটা স্টার্টে আছে। এবং এইটার আপনার বাইরের কালারটা হচ্ছে red wine. O by the way ভুলে গিয়েছি, এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, এবং একুশের একটা মডেলের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, যেটা ফুললি একটা এসইউভি গাড়ি। এবং এইটা কিন্তু আপনার টার্বো ইঞ্জিন, বাট মাইলেজের কিন্তু খুবই ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন। এদিকে যদি আমরা একটু আসি, এটার মাইলেজ দিচ্ছে হচ্ছে পার লিটারে টেন করে পাওয়া যাচ্ছে। সো আমার বিশ্বাস যে আপনারা দশের আশেপাশে পাবেন। এবং এইটা যে টায়ারগুলি রয়েছে, এটা মানে টায়ার এবং রিমস, এটা হাভাল থেকে যে টায়ার এবং রিমস ওদের নিজস্ব কিন্তু একদম ম্যানুফ্যাকচারিংয়ে যেটা আছে ওটা আছে। এবং এটা টায়ারের সাইজ হচ্ছে আঠারো সাইজের টায়ার। এবং এই গাড়িটাতে একটা বাম্পারও লাগানো আছে, তার মানে আপনারা যখন নেবেন এটাতে কিন্তু বাম্পারও আপনাদেরকে লাগাইতে হবে না। এবং আমার মজা, আমার কাছে মনে হয় যে মানে কম দামের মধ্যে সব থেকে লাক্সারি একটা ইউনিট। এবার আমি একটু ভিতরে দেখাই, যে ওই সাইড থেকে একটু ভিতরে দেখাই, যে এদিক দিয়েও দেখানো যায়। এটার ডাবল মনিটর, এটার ভিতরে ডাবল মনিটর ব্যবহার করেছে এবং এটা খুবই স্টাইলিশ। মানে এটার গিয়ার শিফটিং আপনার একটু ডিফারেন্ট, মানে একটু মানে অন্যান্য গাড়িতে লাক্সারি গাড়িগুলোতে যে সমস্ত ফিচার্স রয়েছে সেম অ্যাজ it is এই গাড়িটার মধ্যেও কিন্তু সেম সিস্টেম। এবং এখানে কিন্তু আপনি ফোনটা রাখবেন, আপনার ফোনটা যখন এখানে রাখবেন আপনি ওয়্যারলেস চার্জিংয়ের মাধ্যমে অটোমেটিক চার্জ হতে থাকবে। এবং এইটার ভিতরে যে কন্ডিশনটি, এটা হচ্ছে রেড ওয়াইন, মানে আপনি ভিতরে রেড ওয়াইন, বাহিরেও রেড ওয়াইন, মানে খুবই লাক্সারি। এবং এখানে কিন্তু ডাবল মনিটর, এই যে একটা মনিটর দেখতে পাচ্ছেন এবং ওই একটা মনিটর, টোটাল দুইটা মনিটর এখানে ইউজ করেছে। এবং সাইডে যে প্যাডগুলি রয়েছে এগুলো নিকেলের ব্যবহার করা হয়েছে উপরের সাইডে, এবং নিচে কিন্তু একদম লেদারের ইউজ করা হয়েছে। এবং যে সাউন্ড সিস্টেমটি, মানে প্রত্যেকটা জিনিস আপনাকে মুগ্ধ করবে। মানে এবং এখানে যে এসি ভেন্টগুলো রয়েছে ভিতরের দিকে, ড্যাশবোর্ডে যে এসি ভেন্ট রয়েছে এইটাও কিন্তু একটু ডিফারেন্ট, মানে অন্যান্য যে গাড়িগুলি সেটা থেকে কিছুটা ডিফারেন্ট। এবং মানে আপনার আমি কি বলবো, লাক্সারি গাড়ির যে ফিচার, যে ফিল প্রত্যেকটাই পাবেন। এবং পিছনে যে সিটগুলি রয়েছে, পিছনের সিট কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। এবং এখানে একটা হ্যান্ড রেস্ট রয়েছে, কাপ হোল্ডার রয়েছে, যেটা আপনি চাইলে উঠাই দিতে পারবেন। এখানে তিনজন বসতে পারবেন এবং এগুলো খুবই কমফোর্টেবল। এবং যখন আপনারা সরাসরি আসবেন আপনারা দেখবেন। এবং এখানে একটা সেকেন্ড রোতে এসি ভেন্ট রয়েছে, যাতে করে আপনারা যারা পিছনে বসবেন পিছনের রোতেও কিন্তু আপনি একটা এসি পেয়ে এসি ভেন্ট পেয়ে যাচ্ছেন, যাতে করে ঠান্ডা পুরো গাড়ির মধ্যেই থাকবে। আর পুরো ফুললি প্যানোরামিক সানরুফ সামনে এবং পিছনে, মানে একটা গাড়ির ফুল সাতটাই কিন্তু আপনি একদম সানরুফ মনরুফ একদম ফুল ফিল আপ থাকবে ইনশাল্লাহ। আর আমরা গাড়ির যে ব্যাকলাইটটি দেখেন, এটা সব থেকে লুক্রেটিভ একটা ব্যাপার হচ্ছে যে পুরো একদম এই সাইড থেকে শুরু করে কিন্তু আপনি একদম ওই মাথা পর্যন্ত গাড়ির যে পিছনের সাইডটি রয়েছে সেখানে কিন্তু একটা বিশাল লাইটিং আছে। এবং আমি একটা ব্রেকে আমি একটা ব্রেকে দিয়ে আমি রিভার্সে দিব, মানে এটা খুবই সুন্দর। এবং আমার কাছে মনে হয় যে ব্রেকে, এই যে আমি ব্রেকে পা দিয়েছি, এখন কিন্তু একটা আলাদা লাইটিং সিস্টেম আছে। এবং এই যে আমি এখন রিভার্সে দিলাম, দেখেছেন খুবই সুন্দর। আর এখানে যখন আমি পিতে চাপ দিব অটোমেটিকলি পার্কিং হয়ে যাবে, এখানে গিয়ার শিফটিং এর কোনো প্রবলেম নাই। আমি এখন গাড়িটা বন্ধ করে দিয়ে আমি আপনাদেরকে ব্যাকডালার সাইডটাও দেখাই দিব। এবং এটাতে কিন্তু একটা হিউজ স্পেস, মানে কি বলবো, এই যে পিছনে পাশে হেরিয়ার আছে দেখেন, এটা হচ্ছে হেরিয়ার। সো এই হেরিয়ারটা থেকে আমার কাছে কোনো অংশে মনে হয় না যে হাবালটা কোনো অংশ, যদি সামনে থেকে একটু দেখাও, এ হচ্ছে হেরিয়ার দেখলেন একটা রেড ওয়াইন কালার, আর এ হচ্ছে হাবাল। মানে আপনি কোটি টাকার ফিল নেবেন অর্ধ লক্ষ টাকার কমে, অর্ধ কোটি টাকার কমে, কোটি টাকার ফিল নেবেন হচ্ছে অর্ধ কোটি টাকার কমে। এবং আমার কাছে মনে হয় যে এটা একটা one of the best option opportunity যারা কম টাকার মধ্যে একটা লাক্সারি ফিল চান। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই, এই যে মানে ফুললি ফ্রেশ। আর একটা বিষয় হচ্ছে আমরা সবসময় বলি যে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনবেন, বাট গাড়িটা হবে নতুনের মতো, যদি রিকন্ডিশনের মতো না হয় তাহলে নেওয়ার দরকার নাই। সো এটা হচ্ছে একটা রিকন্ডিশনের থেকেও ভালো গাড়ি, মাইলেজ অনলি ষোলো হাজার সামথিং। সো একটা ষোলো হাজার মাইলেজের কিন্তু একটা গাড়িতে কিছুই হয় না। সেই জায়গা থেকে আমি বলবো যে ষোলো হাজারেরও কম মাইলেজ আপনার পাশাপাশি একটা মাইলেজ আপনি একটা গাড়ি পাচ্ছেন, এবং যেটা একটা নতুনের মতো একটা ফিল দিবে আপনাকে। এবং ভিতরের সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এইটার যে মানে ম্যানুফ্যাকচারিংয়ের যে সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ এনাদের মানে হাভালের যেই চাহিদা, আমার কাছে মনে হয় যে লাক্সারি যে চাহিদাটা, সেটা তাদের ম্যানুফ্যাকচারিংয়ে যে সমস্ত ফ্যাসিলিটিস দিয়েছে কাস্টমারদের জন্য, ইউজারদের জন্য, তারা কিন্তু আমার কাছে মনে হয় যে ফুললি একজন কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য যে ধরনের ফিল দেওয়া দরকার পুরোটা ইনশাল্লাহ এটার মধ্যে আছে। এবং এর সামনে যে গ্রিলটা, এটা খুবই লাক্সারি এবং এটা খুবই স্ট্রং কিন্তু, হ্যাঁ। এবং এখানে কিন্তু মানে পুরো গাড়িতে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, মানে ফোর ক্যামেরা যেটা আপনারা বুঝেন, দুই সাইডে ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা আছে, এবং সামনে এমনভাবে ক্যামেরা দিয়েছে এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, মানে খুবই সুন্দর। আর আমি একটু ব্যাকডালাটা দেখাই দিই। এটার এটার ব্যাকডালা হচ্ছে ফুললি অটো অটোমেটিক, আপনাকে কোনো টাচ করতে হবে না, আপনি রিমোট দিয়ে চাপ দিতে পারেন অথবা এখানে চাপ দিবেন, মানে যেভাবে চাপ দেন না কেন ফুললি অটোমেটিকলি কাজ করবে এটা। এটাকে মানে একদম হাতের কোনো স্পর্শ ছাড়া আপনি করতে পারবেন। এই যে আমি একবার দেখি দেখিয়ে দিচ্ছি, এই যে আমি রিমোট চাপ দিলাম, রিমোট চাপের মাধ্যমে কিন্তু আপনি এটা খুলে ফেলতে পারবেন। এই যে ওকে, জাস্ট ওয়েট, এই যে চেপে ধরতে হবে, রাইট? এই যে ওকে, জাস্ট একটা সেকেন্ড। এই যে আপনি মানে এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার আছে, আর এটার পিছনে কিন্তু একটা হিউজ স্পেস আছে। আর এটা যে টায়ার, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা টায়ার, মানে এই টায়ারটা এখনো পর্যন্ত খোলা হয় নাই, ফুললি ব্র্যান্ড নিউ একটা টায়ার আপনারা এই গাড়িটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এইটা যারা একটা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, আমি বলবো যে নতুন গাড়ি কেনার দরকার নেই, আপনারা এটা কিনে নিয়ে যান। এটা কিনলে আপনারা একটা নতুন গাড়ির মতো ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। মানে এটা নতুন গাড়ি কেনা এবং এই গাড়িটা কেনা আমার কাছে মনে হয় যে অ্যাজ it is same, এটাতে কোনো পার্থক্য আছে আমার কাছে মনে হয় না ইনশাল্লাহ। ঠিক আছে, এটা হচ্ছে Haval H six, Haval H six, এটা হচ্ছে আপনার জিডাব্লিউএম, আর এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি টার্বো। সো এই হচ্ছে আজকের গাড়িটার ফুল ডিটেলস দেখিয়ে দিলাম। আর এটা যেহেতু মাইলেজটা অনেক ভালো দিচ্ছে আপনাদেরকে, মানে অলমোস্ট টেন প্লাস। আমরা যখন গাড়িটাকে রান করেছি, টেস্ট করেছি, টেস্ট ড্রাইভ করেছি, তখন এটা আমরা মাইলেজ পেয়েছি অলমোস্ট টেন প্লাস। সো আমার ধারণা যে আপনারা যখন কন্টিনিউয়াসলি ইউজ করবেন গাড়িটাকে, তখন মিনিমাম এটা দেখা যাচ্ছে আপনার টেনের আশেপাশে মাইলেজটা পেয়ে যাবেন। তবে আপনি কোন কোন তেলটা ইউজ করছেন, ভালো তেল ইউজ করছেন কিনা, এটাও কিন্তু একটা ব্যাপার যে আপনি মানে কেমন তেল ইউজ করছেন। সো এটা একটা গাড়ি বিষয়, খুবই গাড়ির একটা ইম্পর্টেন্ট একটা থিং। এবং টাইমলি মোবিল চেঞ্জ করছেন কিনা, প্লাগগুলো ঠিক আছে কিনা, এটার উপরেও কিন্তু গাড়ির আসলে অকটেনটা এক লিটার অকটেনে কত কিলোমিটার যাবে সেটা কিন্তু অনেক সময় ডিপেন্ড করে। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখলে আমার মনে হয় যে মাইলেজের ক্ষেত্রে আপনারা একটা ভালো সাপোর্ট পেয়ে যাবেন। সো এই হচ্ছে বিষয়। আর এই গাড়িটার আমরা আজকে প্রাইস চাচ্ছি অনলি চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। আপনারা সরাসরি আসবেন, আমরা যতটুকু পারি কমিয়ে রাখবো। তবে এই গাড়ির বিষয়ে আসলে আমরা অনেক ফিচার্স আছে, এটার ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে টিপটনিক গিয়ার থেকে শুরু করে নাই বলে এমন কিছু নাই, সব আছে। যদি আজকের এই ভিডিওতে আমরা অনেক কিছু দেখাইতে পারলাম না, তবে আপনারা যখন সরাসরি আসবেন ডিটেলে দেখে নেবেন এবং অনেক ফিচার্স আছে যেগুলো আপনারা অনলাইনে সার্চ দিয়ে Haval H six লিখলে কিন্তু পেয়ে যাবেন। সো আজকের মতো এই ভিডিও এই পর্যন্তই। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে আজকে ভিডিও শেষ করব। আমাদের শোরুম হচ্ছে ঢাকা বনানী, বনানী যে থানা আছে পুলিশ স্টেশন, এই থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।